অভিনেত্রী sayantika banerjee প্রিয়জনকে হারালেন, স্বজন হারিয়ে শূন্য এখন অভিনেত্রীর জীবন।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী sayantika banerjee হারালেন বছরের শেষেই তার প্রিয় পোষ্য ফিনিকে। ফিনিকে হারিয়ে ভেঙে পড়লেন অভিনেত্রী। সামাজিক পাতায় তাই হৃদয় হরণ করা পোস্ট শেয়ার করলেন তিনি। শুধু যে পোষ্য ছিল ফিনি তার কাছে তা নয়, সায়ন্তিকার জীবন জুড়ে ছিল তার আনাগোনা। পরিবারের সদস্যের মতনই হয়ে উঠেছিল এই ছোট্ট চারপেয়। উনত্রিশ তারিখ আচমকাই না ফেরার দেশে চলে যায় সায়ন্তিকার প্রিয় পোষ্য ফিনি। তাকে নিয়ে এক পোস্ট করেন অভিনেত্রী, ছবিও শেয়ার করেছেন সায়ন্তিকা। অভিনেত্রী লিখেছেন, তুমি ছিলে এক ছোট্ট পরী, কখনো আমাদের বিরক্ত করনি, মৃত্যুর দিনেও না, সব সময় আমাদের মনে থাকবে তুমি। যে শূন্যতা তুমি চলে যাওয়ার পর সৃষ্টি হয়েছে তার সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে বাবা মা। বছরের শেষ দিনে এটাই বলতে চাই, ছদ্মবেশে তুমি ছিলে আমাদের আশীর্বাদ। তোমাকে ভীষণ ভালোবাসি, সব সময় প্রতিপদে তোমায় মিস করছি। এই যন্ত্রণার মধ্যে দিয়ে কয়েক বছর আগে গিয়েছিলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। তাই তো এই পোস্টের নিচে সায়ন্তিকাকে পাঠিয়েছেন অভিনেত্রী ভালোবাসা। বছরের শেষ দিনটা ভালো কাটল না অভিনেত্রী সায়ন্তিকা এবং তার পরিবারের। বছরের মাঝামাঝি বাংলাদেশে শুটিং করতে গিয়ে প্রযোজকের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়েছিলেন অভিনেত্রী। আগামী বছরটা যেন সায়ন্তিকার ভালো কাটে সেই আশাই করছেন তার ভক্তরা। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।